কাউকে প্রথমবার অবহেলা করে দেখো, সে তোমার উপর আরও দ্বিগুণ আকৃষ্ট হয়ে তোমার কাছে চলে আসবে। পরে আবার তাকে দ্বিতীয়বারের মতো অবহেলা করে দেখো, ঠিক আবারও তোমার কাছে চলে আসবে। ঠিক তৃতীয়বারের মতো অবহেলা করে দেখো, তখন সে নিজেকে একটি সময় দিবে যে তোমাকে ছাড়া সে থাকতে পারে কি না। কিছুদিন হয়তো কষ্ট করে থাকবে, পরে না থাকতে পেরে আবারও তোমার কাছে চলে আসবে। এই তৃতীয়বারের মতো তোমার কাছে আসাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সে তোমাকে ছাড়া থাকতে না পেরে চলে এসেছে। কিন্তু চতুর্থবারের মতো যদি তুমি তাকে ফিরিয়ে দাও, তখন সে এক বুক হতাশা আর দুঃখ নিয়ে এমনভাবে হারিয়ে যাবে আর তাকে খুঁজে পাবে না, আর সে তোমার কাছে ছুটে চলে আসবে না, কারণ তোমার বারবার অবহেলা তখন আর তার সহ্য করার মতো শক্তি থাকে না। পৃথিবীর সবচেয়ে কঠিন অপসারণীয় শক্তি হলো অবহেলা করা, এগুলো করা। মানুষ সব রকমের শাস্তি সহ্য করতে পারলেও অবহেলা কেউ সহ্য করতে পারে না। সবাই সব কিছু মেনে নিতে পারে, কিন্তু অবহেলা কেউ মেনে নিতে পারে না। অবহেলা করার চেয়ে বড় শাস্তি আর কাউকে কোনো কিছুতে দেওয়া যায় না। মনে রাখবে, কোনো কিছু একবার, দুইবার, তিনবার পর্যন্ত হারিয়ে গেলে তাও হয়তো আর খুঁজে পাওয়া যায়, কিংবা কেউ হয়তো তিনবারের মতো তোমার কাছে ছুটে চলে আসবে, কিন্তু কোনো কিছু চতুর্থবারের মতো হারিয়ে গেলে তার খুঁজে পাবে না। চতুর্থবারের মতো কাউকে আর তাড়িয়ে দিলে সে হয়তো আর ফিরে আসবে না। বড্ড ভুল হয়ে গেল সে তোমার।